নিশ্চয়ই কোনো না কোনো জায়গাতে তো কারো প্রশ্রয় আছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় তার অভিজ্ঞতা, তার দক্ষতা, তার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে দলকে দলকে আগে বাঁচাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। দল যদি শক্তিশালী থাকে, দল যদি ক্ষমতায় থাকে, তাহলে তো এটা অনেক সহজ হয়ে যাবে এই সমস্ত বাছাই করা, ঝাড়াই করা। বিরোধী দলে থাকলে তাদেরকে অনেক কিছু ন্যায় অন্যায় মেনে নিতে হয় ক্ষমতাসীন হওয়ার জন্য, কিন্তু যেহেতু দল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ক্ষমতাসীন আছে, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক দেখবেন আসল জহুরি কারা, সেটা নিশ্চয়ই তিনি।
আপনার আপনার জেলার কি অবস্থা?
আমার জেলাতেও ভালো রেজাল্ট হয়েছে, আপনারা জানেন। দীর্ঘদিনের এমপি, পঁচিশ বছরের এমপি অধীর চৌধুরীকে হারানো গেছে, তিন তিনটে এমপি জিতেছি। আমাদের পাশের জেলা মালদা তো অপেক্ষাকৃত খারাপ হয়েছে, কিন্তু আমরা মুর্শিদাবাদ জেলার মানুষ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি, নেতৃত্বের সংশোধনের প্রয়োজন আছে, শুদ্ধিকরণের প্রয়োজন আছে।
কিন্তু নেতৃত্বের কি অবস্থা, মানে তাদের শুদ্ধিকরণ দরকার। হ্যাঁ,
জেলার নেতৃত্ব যারা করছেন তাদের মধ্যে আমি আপনাকে বলছি মানসিকতার অনেক অভাব রয়েছে। তারা গ্রাসরুটের বুথ, অঞ্চল বা ব্লক বা জেলা লেভেলের নেতৃত্বের সঙ্গে সবার সঙ্গে সবার মনোমালিন্য, মানে যে একটা দল, আমরা দীর্ঘ তিরিশ বছর যখন কংগ্রেস করেছিলাম, আমাদের মধ্যে একটা একতা, আমাদের মধ্যে একটা অ্যাক্টিভিটি, বা আমাদের মধ্যে কোনো একটা সিদ্ধান্ত নিলে সেটা সার্বিকভাবে ইমপ্লিমেন্ট করার যে বৃহৎ যেটা থাকতো সেটার অভাব আছে। সেটা নিশ্চয়ই আগামী দিনে নেতৃত্ব দৃষ্টি এড়াবে না। নেতৃত্ব সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবে।
আর আপনার মুর্শিদাবাদ
শুনুন, এটা এইভাবে ক্লিয়ার করা বা এক কথায় হ্যাঁ না বলার কোনো অবকাশ নেই বা বলা যায় না। যারাই থাকুক না কেন, যারা অন্যায়টা অন্যায়,
না, মানে তারা কি তারা কি নেতৃত্বের জায়গায় রয়েছে?
জেলা স্তরের অনেক নেতৃত্ব আছে যারা দলের মূল রাজ্য নেতৃত্বের কাছে ভুল ব্যাখ্যা করেন বা রাজ্য নেতৃত্বর কাছে প্রশ্রয় পেয়ে বা তাদের ছত্রছায়ায় থেকে অনেক বাজে কাজের সঙ্গে যুক্ত আছে, তাদেরকে শুদ্ধিকরণ করতে হবে। তাদেরকে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই এটা তীক্ষ্ণতা দিয়ে, তিনার বুদ্ধিমত্তা দিয়ে এটাকে সঠিক জায়গায় আনবেন। এবং সবথেকে মন্দের ভালো, আজকের দিনে আমাদের যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরসূরি হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও কিন্তু ওনার অনেক যোগ্যতা হয়ে গেছে, অনেক ট্যালেন্ট হয়ে গেছে। কাজে আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল দল স্বচ্ছতার সঙ্গে দীর্ঘ সময় ধরে এই রাজ্যে ক্ষমতায় থাকবে। কারণ দুদিন আগে সতেরো তারিখে রাজ্যের এলওপি অর্থাৎ লিডার অফ the opposition যে ধরনের কথাবার্তা তাদের দলের বা আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের বিরুদ্ধে গিয়ে যে ধরনের কথা বলেছেন, নিশ্চয়ই বিজেপি পার্টিকে পশ্চিমবাংলায় আগামী দিনে আর যে লিডার অফ the অপোজিশনের যে সংখ্যা সেটাও ধরে রাখতে পারবে কিনা সন্দেহ আছে।
এইসব দুর্নীতি, হ্যাঁ কিসে মানে দুর্নীতির লোক, দুর্নীতি
কিছু তো নিশ্চয়ই আছে, কিছু তো নিশ্চয়ই আছে। ধরুন দেখুন, সেখানে কিছু কিছু এলাকা আছে যেটা বর্ডার এলাকা আছে, তারপরে কিছু ব্লক আছে বীরভূম লাগোয়া, সেসব জায়গাতে যে সমস্ত ধরেন পাবলিকের যে সমস্ত ইনস্ট্রুমেন্ট দরকার হয়, পাথর, বালি, ইট, বিভিন্ন যে দরকার হয় বাড়ি তৈরি করতে গিয়ে, সেখানে আমরা লক্ষ্য করছি যে একশো এক শ্রেণীর অসাধু ব্যক্তিদের মানে হস্তক্ষেপে এক লরি বালি যেখানে তিরিশ হাজার টাকায় পাওয়া যাওয়া উচিত সেটা চল্লিশ হাজার লাগছে, গুনতে হচ্ছে পাবলিক। মমতা ব্যানার্জি একদিকে পাবলিকের
মানে মানে নেতৃত্ব তার সঙ্গে যুক্ত হয়ে পড়ছে।
অবশ্যই আছে, আধিকারিকরা, ল্যান্ড ডিপার্টমেন্টের আধিকারিকরা বেলারোজাতে বলছে, তারপরে পুলিশের এক শ্রেণীর আধিকারিকরা, সরাসরি আমি এর আগে বলেছি যে বড়ুয়া ব্লক, সেখানে যারা পুলিশ প্রশাসনে আছে, যারা ল্যান্ড ডিপার্টমেন্টে আছে, যারা আমার ব্লকে কদিন আগে এক সপ্তাহ আগে ট্রান্সফার হয়েছে ভরতপুর, বেলডাঙ্গা ওয়ান, বেলডাঙ্গা টু, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আসল উদ্দেশ্য, যে কর্মপন্থা বা যে উন্নয়ন, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতি দুর্নাম এনে দেওয়ার মতো কাজ অনেকেই যুক্ত আছে, করছে।
এই নেতাগুলোকে চিহ্নিত করতে পারেন না।
এটা চিহ্নিত তো নিশ্চয়ই করা যাবে, চিহ্নিত করা যাবে এবং সেটা হচ্ছে। যেমন আমি একটা কমপ্লেন করেছিলাম ল্যান্ড ডিপার্টমেন্টে, আগে মনোজ পন্ত সাহেব দায়িত্ব ছিল, তারপরে ভোটের পরে সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের দিনে তিনবারের মুখ্যমন্ত্রী, দল ক্ষমতাসীন দল, সেই দলের মধ্যে কিছু বেনজল আছে, সেই বেনজলের আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের তার তীক্ষ্ণ দৃষ্টিভঙ্গি দিয়ে নিশ্চয়ই সত্যিকারের কারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দীর্ঘ সময় ধরে তৃণমূল দলটাকে, বামফ্রন্টকে তাদের সাতবারের ক্ষমতাকে অতিক্রম করে মমতা ব্যানার্জির নেতৃত্বে এই তৃণমূল দলটা আগামী দিনে অভিষেক ব্যানার্জি তার যোগ্য উত্তরসূরি, সেটা যাতে থাকতে পারে। অবশ্যই দলের মধ্যে বেনজল বা যারা দলকে এক কথায় বিচলিত করছে বা দলের ক্ষমতা ভোগ করছে, অথচ দলের বদনাম করার জন্য যারা অস্বচ্ছ কাজ করছে বা দুর্নীতির সঙ্গে কম্প্রোমাইজ করছে, তাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে সঠিক দিশা দেখাবে এবং সঠিক সিদ্ধান্ত নেবে বলে আমি মনে করি।
না তো একটা একুশে জুলাই চলে এলো। একুশে জুলাই মানে আপনাদের শপথ নেওয়ার দিন, আপনারা মুখ্যমন্ত্রীকে সামনে রেখে শপথ নেন, কিন্তু যা হচ্ছে বিভিন্ন জায়গায়, এই ধরুন অ্যান্টি সোশ্যাল, তারপরে কি সব ধরা ধরা পড়ছে, কি বলবেন এগুলো নিয়ে?
দেখুন, দলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ত্যাগ বা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তার রাজনৈতিক জীবন শুরু করেছিলেন, দীর্ঘ সময় ধরে তেনার যে নিষ্ঠা বা ত্যাগ, যা পরিশ্রম, এটার তো কোনো বিকল্প পশ্চিমবাংলায় কেন, গোটা ভারতবর্ষেই আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় খুঁজে পাওয়াটা খুব বিরল। কিন্তু দল যখন ক্ষমতায় এসছে, দলের যখন পরিধি বেড়েছে, যখন কর্মী সংখ্যা বেড়েছে, নেতৃত্ব বেড়েছে, তখন অবশ্যই দলে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় সাতবারের সাংসদ ছিলেন, রেলমন্ত্রী ছিলেন, আরও অন্যান্য যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী হয়েছিলেন, কয়লা দপ্তরের মন্ত্রী, সাহেব আমাদের জেলার ডিএম ছিল, ওনাকে একটা লিখিত কমপ্লেন করার পরই দেখা যাচ্ছে অ্যাকশন হয়েছে, তাদের ট্রান্সফার করে দেওয়া হয়েছে। বেল বেলডাঙ্গা ওয়ানের বেলারোকে অপেক্ষাকৃত বেলারো হিসেবে ট্রান্সফার করা হয়নি, তাকে গ্যারেজ পোস্টিং যেটা বলে সেটা করা হয়েছে। তাহলে এগুলো তো হচ্ছে শুদ্ধিকরণ। আমরা নেতৃত্বের নলেজ আনবো, আধিকারিকদের নলেজ আনবো, তাহলে এইসব সঠিক উদ্দেশ্য যদি আমরা চলি তাহলে শুদ্ধিকরণ অটোমেটিকলি হবে, মানুষ তার সফলতা পাবে।